নরে জুটি দেখেন, এই দেখেন ধরছি কিন্তু, হ্যাঁ এই দেখেন নরে জুটি দেখেন মাশাআল্লাহ। আর এই যে মাদি, এই জোড়া যারা নিবে বিগ সাইজের বিগ জুটি জমানো ডিম সহকারে সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
ওই যে দুটা জমানো ডিম সহ। হ্যাঁ
জোড়া যারা নেবেন এটা ফুললি রানিং মাস্টার জোড়া, শুধু নটটা বারোশো টাকা, কারণ লাগলে মাদিটাও নিতে পারবেন মাত্র বারোশো টাকায় জোড়াটা।
বারোশো টাকা। হ্যাঁ মাদিরা দিতে পারবো। হ্যাঁ
<laughs> ওই যে দেখেন ডিম পারছে একটা না, মাশাআল্লাহ একদম নতুন করকরা ডিম, একদম পুতুল লেভেলের এত সুন্দর একটা পুটার কবুতর মাত্র দুই হাজার
হ্যাঁ ভাই, আর কে পারবো না, একটা পুতুল পুতুল একবার দেখছেন মাত্র দুই হাজার। আজকে দামা দামি চলবো কি না চলবো না জানি না, একদম আজকের লেগা মাত্র সতেরোশো টাকা।
একদম আজকের লেগা মাত্র। এখানে নরকুন্ডায় বামেরটা, আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে রাসগোল্লা অরিজিনাল।
হ্যাঁ ওটা মাত্র
এই চমৎকার পিয়াটা ডিম সহকারে নিতে পারবেন আঠারোশো, একদম কত পড়বে?
আঠারো, একদম সতেরোশো, একদম সতেরোশো, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম সতেরোশো। ফোম কালারের শার্টিং দেখেন বন্ধুরা, একদম দুই হাজার। দেখেন দেখেন মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি দেখবেন যা।
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম যে,
জুম করে দেখায়। হ্যাঁ এই যে দেখেন, এই যে হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ
বিশেষ করে ব্ল্যাক কালার বোম্বাই যেগুলো আছে মিসমার্কিং ঠোঁটের মধ্যে বেশি থাকে, হ্যাঁ কালো থাকে। আর এখানে দেখতে পাচ্ছি একদম সাদা ঠোঁটের মধ্যে খুবই সুন্দর এক জোড়া বোম্বাই রয়েছে ব্ল্যাক কালার, আবার ডিমে চলে গেছে না?
দেখছেন ওই যে আবারও বললো। হ্যাঁ
এ বড় ভাই সরে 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 সরে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা দেখেন কবুতর কোয়ালিটি কাকে বলে, আজকে কবুতর দেখাবো একদম সব আনকমন। দেখেন রেসার কবুতর বন্ধুরা বারলেস, খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে। আজকে চলে আসছে সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। জলিল ভাই কই ভাই, কি কাজ করেন?
এই তো ভাই, ভাই গিরিট দিতে কবুতর।
গির দিতেছে না মাশাল্লাহ।
হ্যাঁ গিরিটটা দিলে কবুতর ভালো থাকে ভাই, সব
আচ্ছা গ্রিড কি কারণে খামারি হয় ভাই?
গিরিট খাইলে হজম শক্তি ভালো থাকে, ক্যালসিয়াম ভালো থাকে, ডিমের খোসা শক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ অনেকের দেখা যায় ডিম পাড়ার পরে কিন্তু পাতলা খোসা হওয়ার কারণে ভেঙে যায়, তারা কিন্তু ডিম পাড়ার আগে কিন্তু গ্রিড ব্যবহার করতে হবে, কবুতরে খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
আচ্ছা জলিল ভাই কি অবস্থা সব মিলা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, কালেকশনও ভরপুর আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
দোয়া
<laughs> কত জোড়া?
ভাই আছে কয়েক জোড়া আছে ভাই, ভিডিওতে স্কিপ করবেন না, স্কিপ করার ছাড়া দেখবেন, তাহলে মন মতন কবুতরগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আজকে অফার আর অফার বন্ধুরা, অফার কি আজকে কবুতর থাকবে একদম পানির দাম, খালি কমে দেই।
ভাই অফার তো দেই না ভাই, খালি কমে দিই। হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক জলিল ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
বা ঠিকানা তো সবাই জানে, গাজীপুর কাশিমপুর কোনাবাদ, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা সবচেয়ে খুশি আর একটু সম্মানই পাবেন এক্সট্রা।
আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি তারা আশেপাশে। হ্যাঁ এবারে তো বড় বড় দিতে হয়।
আর যারা দূরে আছেন আফসোস করার কোনো কারণ নাই, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি বাই করে থাকে।
হ্যাঁ পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পাঁচ জোড়া যারা নেবেন কম দামি হোক বেশি দামি হোক ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
<laughs> ওকে ওকে, তো আমরা ভিডিও শুরু করবো।
দোয়া অবশ্যই
হ্যাঁ আসসালামু আলাইকুম। কি যাইতেছেন ভাই?
ভাই। Boulder boulder, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
boulder ব্লোবার কালার, মাশাল্লাহ ভাই, যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি।
অবশ্যই ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি, মাশাল্লাহ।
মা দিয়ে পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই, ছোট করে কোনো দামাদামি না, একদম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
এটা কত চাচ্ছেন? পাঁচ হাজার। একটু ছোটো করে দেওয়া যায়? একদম সাড়ে চার। দেখেন বন্ধুরা চোখ দেখেন, শোকিং জোড়াটার সাইজ কালার কোয়ালিটি মাশাল্লাহ।
হ্যাঁ
জোড়াটা যারা নেবেন এটা ফুললি রানিং মাস্টার জোড়া, মাত্র আজকে চার হাজার পাঁচশো না ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ ভাই একদম
এটা কি যাইতেছেন ভাই?
ভাই। এটা হলো ফ্যামিলি।
যৌথ ফ্যামিলি মানে মেঘপাই বনাম ড্যানিশ, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, ড্যানিশ
ইউলু মেঘপাই, এটা কি নর না মাদি?
ভাই নর।
নর, এই যে ডাক্তার আছে বন্ধুরা, প্রমাণস্বরূপ দেখাই দিছে নিজেই।
হ্যাঁ ভাই,
আর ড্যানিশ হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ মাদি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
বা চমৎকার পেটে যদি ভেঙে ভেঙে নেয় নটটা পড়বো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই নটটা মাত্র সাতশো, আর এই মাদিটা পনেরোশো।
হ্যাঁ সাতশো পড়বো পনেরোশো, দুইটা একদম পনেরোশো।
কি কয় সত্যি? একটু হাড়িটাই সরাই দেই বন্ধুরা, হ্যাঁ জোড়া ভালো করে দেখাই দেই।
সত্যি ভাই।
এই যে দেখেন, যার যেটা লাগে নিতে পারবেন। নটটা পড়বে এই যে মেকপাই ইউলো কালার রানিং নট, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ
আর যে মাদিটা দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াইট কালারের মধ্যে ড্যানিশের রানিং মাদি, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, জোড়া পনেরোশো টাকা।
আর জোড়াটাই পড়বে পনেরোশো টাকা, জোড়াটাই পনেরোশো টাকা। ওকে বড় ভাই, আমরা খুবই সুন্দর হোয়াইট ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ টুট লাল গিয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটু হাইটা নামাই দেই, হ্যাঁ।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন বন্ধুরা, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এই জোড়াটার দাম চাইতেছি ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা,
পঁচিশশো যে পাখি যে ডাক্তারের জন্মগত দাগ ভাই।
তাই না?
হ্যাঁ ভাই,
যাই হোক, এটা কোনো সমস্যা হয় না। মেন কথা হচ্ছে লাল গিয়ার, মাশাআল্লাহ ফ্রেশ টুট।
হ্যাঁ ভাই।
এটা জোড়াটা কত পড়বে ছোটো করে?
ভাই জোড়া ভাই পঁচিশশো তো দেন, কোনো দাওয়া দাম একদম দুই হাজার, একদম দুই হাজার।
<laughs> একদম দুই হাজার, একদম এক রেট। দেখেন বন্ধুরা, বর্তমান সময় কিন্তু কেউ দিতে পারে না সাদা ড্যানিশ ফ্রেশ টুটের মধ্যে, নাম নিলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা।
হ্যাঁ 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 ভাই,
আজকে জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। জলিল ভাই, এক জোড়া হলুদ ড্যানিশ দেখতে পাচ্ছি, নটটা ধরবো খালি, এ মাদি সেল করতেন না, মাদি বাদ, শুধু নর।
হ্যাঁ ভাই। ভাই খালি নটটাই ধরেন, খালি নটটা, মাদি বাদ ভাই, মাদি বাদ, খালি নটটা।
নটটা কত পড়বে?
নটটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাই গিয়ার দেখছেন, কোয়ালিটি দেখছেন?
আমি একটু হাতে দেখাবো ভাই, কিছু মনে করেন না। দেখেন বন্ধুরা, একটু দেখাই দিই, দেখেন একদম লালের লাল, বাবা শাহজালাল।
না দেখেন, হ্যাঁ
দেখেন একদম ফ্রেশ, চোখগুলো দেখেন, ঠোঁটটা একদম ফ্রেশ হবে, একদম লাল। ভাই নটটা কত পড়তেছে?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
আর জোড়াটা নিলে যে অবস্থায় আছে, মাদিটা ফ্রি থাকবে, মাদিটা যেমন যাক মাদি ফ্রি।
যে অবস্থা আছে ভাই, মাটি কিন্তু হালকা কানি, হালকা কানি, শুধু নরের দামে যান একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভাইজান বলে দিচ্ছে, শুধু নরের দামে আজকে একদম বারোশো টাকায়, শুধু নটটা বারোশো টাকা। কারণ লাগলে মাদিটাও নিতে পারবেন মাত্র বারোশো টাকায় জোড়াটা।
সাথে হ্যাঁ মাদিরা নিতে পারবেন। হ্যাঁ ডিম বাচ্চা করে ভাই, নিশ্চিন্তে থাকেন।
ওকে রানিক পিয়া। জলিল ভাই, হ্যাঁ কি চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আপনার পছন্দের কবুতর ভাই।
আমার পছন্দের কবুতর, আমাদের লোগোতে কিন্তু বন্ধুরা এই ধরনের বোম্বাই দেওয়া।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ভাই, ডিম পারছে কয়টা?
হ্যাঁ ভাই, দুইটা
দুইটা। ডিমের তা দিচ্ছে কি নর না মাদি?
মাদি।
মাদি, আর হচ্ছে নর।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন, মাশাআল্লাহ মন ভরে যায় বন্ধুরা জুড়িগুলো দেখলে। এই যে দেখেন পিয়ারটা ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, এই জোড়া আজকে লেগে ভাই তিন হাজার
তিন হাজার টাকা। এটা কি দামাদামি চলবে?
ভাই, পঁচিশ পঁচিশ একদম।
পঁচিশশো একদম, একদম পঁচিশশো। দেখেন বন্ধুরা, ইয়ে মাশাল্লাহ মাশাল্লাহ, পিয়ারটা খুবই সুন্দর একটা পিয়ার। এই যে দেখেন বন্ধুরা নরে জুটি দেখেন, এই দেখেন একটু ধরছি কিন্তু, হ্যাঁ এই যে দেখেন নরে জুটি দেখেন মাশাল্লাহ। আর এই যে মাদি, এই জোড়া যারা নিবে বিগ সাইজের বিগ জুটি জমানো ডিম সহকারে মাত্র পঁচিশশো না ভাই, একদম থাকবে এই জোড়াটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ওই যে দুটা জমানো ডিম সহ মাত্র পঁচিশ।
বড় ভাই এটা কি দাইতেছেন ভাই?
এটা
<laughs> ওই যে দেখেন ডিম পারছে একটা না, মাশাল্লাহ একদম নতুন করকরা ডিম, আর একটা খামারে পাইরে আইছে না, বিশাল সাইজ না ভাই?
হ্যাঁ ভাই, আর তো পারবো না, একটা খামারে বেড়াইছে তো ভাই। হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই সাত হাজার টাকা চাও
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন? সাত হাজার টাকা চাওয়া, না চাইলে কত ছোটো করে দিলে?
ভাই, ছোট করে দিলে কোনো দামাদামি করতে পারবো না কিন্তু কেউ।
আচ্ছা আচ্ছা, কোনো দরদাম করবে না।
একবার আজকের লেগে মানে এটা একটা লটারি, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
আচ্ছা আচ্ছা, একদম সত্যি দিবেন ভাই?
সত্যি কয়ালাইছি কয়ালাইছি।
দেখেন বন্ধুরা কয়ে ফালাইছে কয়ে ফালাইছে, আমি একটু নামাই দিই হাড়ি থেকে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, এই জোড়াটা মাত্র সাড়ে চার না, ও সরি মাত্র চার হাজার টাকায় বন্ধুরা ডিম সহকারে জোড়াটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা আজকে।
চার হাজার দিচ্ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ একদম ব্লু শার্টিং।
ব্লু কালার মধ্যে শার্টিং, আমি একটু হাড়িটা সরা দেয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা এক লিস্ট পিয়ারটা, হ্যাঁ খুবই সুন্দর একটা পিয়ার, আপনার ব্লু কালার মধ্যে শার্টিং কবুতর, নটটা ডাকতাছে ডানে, বামেরটা মাদি, একদম পুতুল আকৃতির।
হ্যাঁ ভাই,
বা এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া ভাই তেইশশো টাকা, তেইশশো ভাই, দামাদামি না, একদম দুই হাজার টাকা।
তেইশশো টাকা। এটা কি দামাদামি চলবে? একদম দুই হাজার টাকা না, একদমই থাকবে না, একদম এক রেট।
হ্যাঁ ভাই একদম দুই হাজার
দেখেন একদম ফুললি ফ্রেশ হবে জোড়াটা, একদম পুতুল লেভেলের।
ভাই, পুরো পুতুল পুতুল একবার দেখছেন।
যারা রানিং পেয়ারা নিতে চান মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এহ ডাকি কেমনে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর এক জোড়া নান কবুতর রয়েছে, ব্ল্যাক নান, মাশাআল্লাহ ভাই সেই নটটা ডাকতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার মনে সেই
হ্যাঁ এই জোড়াটা রানিং না, ফুল রানিং।
রানিং ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা। এটা কি দামাদাম চলবে?
ভাই, দামাদামি চলবো কি না চলবো এটা জানি না, একদম আজকের লেগা মাত্র সতেরোশো টাকা, মাত্র
একদম আজকের লেগা মাত্র সতেরোশো। দেখেন বন্ধুরা এই জীবনে কেউ দিতে পারবে না এতটা কম দামের মধ্যে এত চমৎকার একটা pair, fully running black colour নান পেয়ারটা একদম থাকবে মাত্র কত ভাই?
সতেরোশো।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। বড় ভাই হ্যাঁ এটা কি দিয়েছেন ভাই?
ভাই পোটাল ম্যাকপাই পোটাল।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্লু কালারের মেকপাই পুটার, একদম ওভার লাইট মেকপাই ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
এই যে ডানেরটা কি নর?
ভাই বল আছে কিন্তু ভাই, বল একটু খোলাইতেছে না, এখন আছে
আচ্ছা যাই হোক বল ফুল হবে ইনশাল্লাহ, যেহেতু আছে একদম নর্মালি সেম।
সেম।
এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া ভাই তেইশশো টাকা, তেইশশো, কোনো দামাদামি না, একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
তেইশশো টাকা। এটা কি দামাদামি চলবে? মাত্র দুই হাজার। এত সুন্দর একটা পুটার কবুতর মাত্র দুই হাজার।
আজকে লেখা দুই হাজার
আজকে লেগে বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন, ফুললি রানিং পেয়ার মাত্র দুই হাজার। জলিল ভাই কি যাইতেছেন ভাই?
ভাই গোল্লা, হ্যাঁ রাসগোল্লা,
গুল্লা। আজকে এখানে এখন আমরা বেশ কিছু গুল্লা দেখাবো, রাসগুল্লা মাশাল্লাহ।
হ্যাঁ ভাই নর মাদি, এই জোড়া ভাই আঠারোশো।
হাড়িটা কি নর না মাদি? আর নিচেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন? আঠারোশো।
হ্যাঁ, একদম পনেরোশো, একদম পনেরোশো,
একদম কত পড়বে? একদম পনেরোশো। জোড়াটা যদি বন্ধুরা একটু নোট করেন দেখবেন সেই একটা জোড়া। হ্যাঁ, এই দেখেন গলার মালাটা দেখেন মাশাল্লাহ। এই জোড়া যারা নেবেন মাত্র কত ভাই? ষোলোশো, ও সরি পনেরোশো, মাত্র রানিং মাত্র পনেরোশো।
পনেরোশো, পনেরোশো। আরো এক পেয়ার আছে এই যে।
এখানে আরেকটা জোড়া আছে, ডিম পারছে না?
হ্যাঁ ভাই, ডিম বাইরে দিব।
পারে নাই, পারবে। আচ্ছা মাশাল্লাহ। এখানে নর কোনটা? বামেরটা, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা মাদি।
আর একটু নামাই দিই বন্ধুরা জোড়াটা, দেখেন পিয়ারটা, এই যে পিয়ারটা মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আঠারোশো।
আঠারোশো। দামাদামি চলবে আজকে লেগে এই পিয়ারটা পনেরোশো।
দেন আজকে পনেরোশো দেন। এটা পনেরোশো ভাই।
দেখেন কত সুন্দর বিগ সাইজের রানিং গুল্লা, এই চমৎকার পিয়ারটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ
বড় ভাই এর কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আকাশি কালারের রাসগোল্লা।
আকাশি কালার রাসগোল্লা, আকাশি কালার।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, এ ভাই মনোমুগ্ধকর একটা পিয়ার মাশাল্লাহ। ডিম আছে, কয়টা ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, একটা।
একটা পারছে না?
হ্যাঁ,
এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি।
এটা এটা নর, নিচেরটা ওটা মাদি।
কোনটা নর? যেটা বসা আছে এটা তো নর, ওটা মাদি। তার মানে যেটা এই যে এই যে দৌড় পাড়তাছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
আচ্ছা নর মাদি সেম। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, এই জোড়া দুই হাজার, একদম সতেরোশো, একদম সতেরোশো, সতেরোশো।
দুই হাজার। দামাদামি চলবো একদম সতেরোশো, একদম সতেরোশো। দেখেন বন্ধুরা খুবই সুন্দর, এটা হচ্ছে রাসগোল্লা অরিজিনাল। এই চমৎকার পিয়ারের ডিম সহকারে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া শার্টিং, এই কি কালার? Foam colour, foam shirting, running pair না ভাই?
হ্যাঁ, রানিং করে ফোম শার্টিং বেচা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন
এই ফোম শার্টিং এর জোড়াটা আজকের লেগা
আজকের লিগা? কত দিব ভাই?
আঠারোশো, আঠারোশো, একদম সতেরোশো, একদম সতেরোশো,
আঠারোশো। একদম কত পড়বে? একদম সতেরোশো। ফোম কালারের শার্টিং দেখেন বন্ধুরা, একদম পুতুল বরাবর, হ্যাঁ ফুললি রানিং পেয়ার। জোড়ার দাম পড়বে মাত্র সতেরোশো না?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ রেড কালারের মধ্যে, মানে লাল মুখী।
আবার লাল মুখী ভাই। হ্যাঁ,
দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, একদম লালের ঘরে লাল, ফুল জেড না?
ফুল জেট ভাই, সাইজটা কি দেখছেন ভাই?
দেখছি ভাই দেখছি মাশাআল্লাহ।
সাইজ দেখেন।
এই যে নাম সে হচ্ছে মাদি আর হাড়িটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো, পঁচিশশো ভাই, দাম দাম একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা পঁচিশশো টাকা। দামাদামি চলবো একদম দুই হাজার। দেখেন দেখেন ইয়ে মাশাল্লাহ, সেম টু সেম।
সাইজ কোয়ালিটি দেখবেন ভাই।
যা জোড়াটা নেবে মাত্র দুই হাজার না?
হ্যাঁ একদম।
একদম দুই হাজার। এটা কি দেয় দিয়েছেন ভাইয়া?
এটা সিরাজি ভাই, লাহোরি নামে সিরাজি, সিরাজি লাহোরি কারে আমি দেখা মনে ভাই।
এক জোড়া বিগ সাইজের সিরাজি, লাহোরি নামে সিরাজি, যাই হোক একদম বড় সাইজ। আচ্ছা যাই হোক, এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, একটা আছে।
একটা আছে না? আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন
এই জোড়াটা ভাই আজকে লেগে মাত্র দুই হাজার,
আজকে লেগে? মাত্র দুই হাজার। দেখেন পিয়ারটা দেখেন, একদম কালো ঘরে কালো বিগ সাইজের জোড়া, একদম থাকবে ভাই একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা পিয়ারটা।
একদম আঠারোশো। হ্যাঁ, কোনো দামাদামের সুযোগ নেই।
ওকে একদম। একজোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই,
অরিজিনাল বেলাত নাই
অরিজিনাল বেলজিয়াম ব্লাডের মধ্যে একজন রেসার ডিমও পারছে একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটা পারবো।
দেখেন চোখগুলো দেখেন, জুম করে দেখাই, দেখেন চোখ দেখেন বন্ধুরা, বেলজিয়াম ব্লাডের মধ্যে অরিজিনাল রেসার কিভাবে চিনবেন, যেমন ডাউন শেপ তেমন চোখ, মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া পঁচিশশো টাকা, কোনো দামা দেবেন একদম বাইশশো, একদম বাইশশো।
পঁচিশশো টাকা। দাম দামি চলবো একদম বাইশশো না? দেখেন বন্ধুরা বাইশশো টাকার কবুতর কিন্তু বাইশশো টাকা, বুঝতে হবে আপনাদের, ডিম সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা এক হাজার টাকা জোড়া জোড়া দিয়েন না ভাই, কোন অমুক ভাই তমুক ভাই এক হাজার বেচছে ভাই, ওটা লাগে এটা না, না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হেই পিয়ার না, ওই পিয়ার শেষ।
হ্যাঁ
যারা পিয়ারটা নেবেন অরিজিনাল বেলজিয়াম ব্লাডের মধ্যে জোড়াটা একটা ডিমও পারছে, জোড়ার দাম পড়বে একদম বাইশশো টাকা।
হ্যাঁ
বড় ভাই বড় সড়ো সাইজের মধ্যে এক জোড়া লাল কালারের মধ্যে বোম্বাই রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ সম্পূর্ণ দাম
এ হচ্ছে নর বন্ধুরা, এই যে ডাক আরম্ভ হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, আর হচ্ছে মাদি। রানিং পিয়ার কত যাচ্ছেন?
আঠারোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো,
আঠারোশো। দাম দাম চলবো একদম পনেরোশো। দেখেন বন্ধুরা জোড়া দেখেন মাশাআল্লাহ, চমৎকার রানিং পেয়ার আজকে নিতে পারবেন রেড কালার বোম্বাই মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, একদম এক রেট থাকবে মাত্র পনেরোশো।
একদম।
জলিল ভাই আমরা কিন্তু আরেক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছি, রানিং পেয়ার সাদা কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাদা কালা সব পথে যদি না থাকে আমার কাছে মনে হয় কি যেন নাই।
হ্যাঁ আচ্ছা কি যেন নাই।
হ্যাঁ,
আচ্ছা ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড় আজকে থেকে পনেরোশো, পনেরোশো কম, একদম বারোশো দিয়ে দেন, দিয়ে দিছি।
আজকে লাগে পনেরোশো। কম কত? কম মাত্র বারোশো দিয়ে দিচ্ছেন এই গোল্লা জোড়াটা, দেখতে পাচ্ছি ফুলি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, পনেরোশো দুই হাজার নিচে কারো কাছে পাইবেন না ভাই,
হ্যাঁ আজকে মাত্র মাত্র বারোশো না, মাত্র বারোশো একদম।
বারোশো।
বড় ভাই কুকুয়া জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করো না।
তাই না? মাশাআল্লাহ এক জোড়া।
হ্যাঁ, অরিজিনাল বাসিরাজ।
এর কি বাসিরাজ না? অরিজিনাল বাসিরাজ কুকা রয়েছে, যারা নেবেন ডাক শুনে নিতে পারবেন, সুবিধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত পড়বে
এই জোড়া আজকে লেখা পঁচিশশো, পঁচিশশো, কোনো দামাদামি সুযোগ না, একদম দুই হাজার, একদম দুই হাজার।
আজকে লাগে? পঁচিশশো। দাম দাম চলবো একদম দুই হাজার না? দেখেন বন্ধুরা কত সুন্দর একটা কুকা, ফুলি রানিং পিয়ার, মাশাআল্লাহ মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি দিতেছেন ভাই? বিউটি, এত বড় সাইজের বিউটি, ব্লু বার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দানব দানব দানব, বিশাল বড় ভাই। হ্যাঁ ভাই,
কি ইনপুটের নাকি ভাই? ইনপুটের কবুতর।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন জোড়াটা, এই জোড়া কত পড়বে
মাত্র আজকে লেগা দু হাজার টাকা, মাত্র দুই হাজার, সত্যি।
আজকে লেগা? মাত্র দুই হাজার। সত্যি দিবেন? দেখেন বন্ধুরা কি বিউটি মাশাআল্লাহ, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম জিরাফ।
হ্যাঁ ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই?
একদম
রানিং পেয়ার মাত্র দুই হাজার একদম। এ ভাই কি দিতেছেন ভাই?
ভাই লাহোরি।
লাহোরি। ভাইজান কিন্তু সিরাজি দেখার সময় কিন্তু বলে দিছিল যে আমরা লাহোরি দেখাবো, এই সেই লাহোরি ফ্রেশ ঠুট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি কালার মধ্যে ভাই?
অবশ্যই বাইরে হলো ডান স্পেঞ্জার
ডান স্প্যাঞ্জেল, ডান স্প্যাঞ্জেল কালারের মধ্যে একজোড়া লাহোরি, বিশাল সাইজ ভাই মাশাআল্লাহ। এটা কত পড়বে?
ভাই, দেখছেন কোয়ালিটিটা দেখেন, খালি উপরে উঠে নিচে নাম নাম একটু দর্শকরা দেখাই দিয়ে দেখছেন অরিজিনাল টয়লা হয়ে যাবে, অরিজিনাল টয়লা হয়ে যে।
নাম নিচে নামে দেখে দে নাকি? এই যে দেখেন পিয়ারটা দেখেন, মন ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, পিছনে
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম যেতেছে সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু রানিং না, এটা তিন পর বাকি আছে, সাত ফেদার আছে, নর মাদি ওকে।
তাহলে মানে সাত ফেদারে আছে, নর মাদি উকে। আচ্ছা, নিচেটা মনে হয় নর, হাইটা মাদি, সাত ফেদারে চলতে আছে।
হ্যাঁ মাদি।
এই বয়সের কবুতরগুলো ভালো। এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়া হলো সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
তিন হাজার পাঁচশো টাকা। একদম কত? একদম একদম মাত্র তিন হাজার বন্ধুরা, একদম এক রেট।
কবুতরের কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, কবুতর কিনবেন, কষ্টের টাকা আপনার।
হ্যাঁ মাশাল্লাহ, মাত্র একদম তিন হাজার টাকা থাকবে।
একদম তিন হাজার, কারণ ব্যস্ত যাতে না ঠকেন ভাই।
হ্যাঁ রাইট রাইট, এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা থাকবে একদম।
হ্যাঁ ভাই,
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই নটা কানি ডাল।
নটটা কানে যে ঘুরে ঘুরে দেখাইতেছে, কিন্তু ডিম বাচ্চা ওকে না ভাই?
হ্যাঁ, আর মাদি ওই যে ডিমে আছে। হ্যাঁ, ওই যে মাদি ডিমে আছে।
ডিমে আছে মাদি, ডিমে তা দিচ্ছে।
হ্যাঁ, ডিমটা আলগিতে দেখা দেন।
আচ্ছা, এটা হচ্ছে গ্রেভার কালারের মধ্যে, ডিমটা আগলি দিয়ে দেখাই দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেয় না বন্ধুরা,
ভাই নরের দাম বাদ দেন আজকের লেগা, শুধু মাদির দামই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই মাদিটা।
শুধু মাদির দাম, শুধু এই মাদির দামটা নেওয়া হবে মাত্র এক হাজার টাকা মাদি। গ্রেভার কালারের মধ্যে মাদি এক হাজার, নটটা একটু কানি আছে, চাইলে নিতে পারবেন, না চাইলে সমস্যা নাই।
হ্যাঁ, not free, not free. হ্যাঁ,
হ্যাঁ, নট ছাড়া শুধু মাদির এক হাজার টাকা, কেউ চাইলে নট সহকারে এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার টাকা। হ্যাঁ
জলিল ভাই, আরে ভাই মুম্বাই না ভাই, একদম দানব আকৃতি দেখেন বন্ধুরা।
হ্যাঁ ভাই, ভাই দানব, দানব। হুম,
আর বিশেষ করে কালারগুলো দেখেন, একদম কালো কিস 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 করে ভাই। ডিম আছে পিয়ারটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ডিম আছে ভাই,
ডিমেরটা কি নর না মাদি?
ডিম একটা নর, মাদি, ফ্রেশ।
নর, আর নিচেরটা হচ্ছে মাদি, একদম ফ্রেশ টুট বন্ধুরা। আমি একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
বিশেষ করে ব্ল্যাক কালার বোম্বাই যেগুলো আছে মিসমার্কিং ঠোঁটের মধ্যে বেশি থাকে, হ্যাঁ কালো থাকে। আর এখানে দেখতে পাচ্ছি একদম সাদা ঠোঁটের মধ্যে খুবই সুন্দর এক জোড়া বোম্বাই রয়েছে ব্ল্যাক কালার, আবার ডিমে চলে গেছে না জুটিটা, মাশাআল্লাহ অস্থির।
ওই যে, ওই যে দেখছেন, ওই যে আবার ওই যে বললো। হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
হ্যাঁ, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
দামাদামি চলবো একদম পাঁচ হাজার।
এই যে, এই যে আরেকটা আছে কম দামি, তাদের জন্য এটা কোয়ালিটি বুঝবেন, দেখবেন কোনটা কি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, যারা কম দামে খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা, এটা তো রানিং পেয়ার। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা তিন হাজার, পঁচিশশো দিয়ে দেন, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়ার উপর তিন হাজার, পঁচিশশো টাকা দিয়ে দিব, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আর আগে যে পেয়ারটা দেখাইলাম এটা যেন কি অবস্থা করলেন, কত দাম?
এটা ভাই একবারে বড় পাঁচ হাজার টাকা।
একবারে পড়বে পাঁচ হাজার। দেখেন বন্ধুরা, পাঁচ হাজার টাকার কবুতরই বন্ধুরা পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, এই যে কোয়ালিটি দেখবেন।
এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ওকে, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি মিলি, হ্যাঁ ভাই সুপার মিলি, কি ডিম আছে, দুইটা ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাই দিচ্ছে। ডিমে তা দিচ্ছে মাদি, আর এই হচ্ছে নর।
হ্যাঁ, না, বাইশশো, বাইশশো, একদম আঠারোশো, আঠারোশো, বিশ আঠারোশো।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? বাইশশো। তারপরে কত? একদম দুই হাজার আঠারোশো ফিক্সড রেট, ডিম সহ মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। সুপার এই চমৎকার মিলিটা মাত্র আঠারোশো টাকা ডিম সহ। ভাই এর কি দেয় দিচ্ছেন ভাই? হ্যাঁ, লাহোরি বনাম বোম্বাই।
এটা পাইলাম। হ্যাঁ নর ভাই, দেখছেন নর, দেখছেন কোয়ালিটি দেখবেন ভাই, টাকা দিয়ে কবুতর কিনবেন।
আচ্ছা, লাহোরিটা কি নর না মাদি? লাহোরিটা নর না? এই যে দেখেন দেখেন, হ্যাঁ টাকা দিয়ে কি করবেন যে কবুতর ভালো না পান।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাশাল্লাহ, এই চমৎকার নটটা কত চাচ্ছেন?
ভাই চমকের নটা পড়বে একদম পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো না? আর এই যে বোম্বাইয়ের মাদিটা,
বাবার মাদিরা পড়বে একদম এক হাজার।
মাদির একটু মল্ডিং আছে, মল্ডিং কিন্তু আরো সুন্দর লাগবে।
হ্যাঁ ভাই,
মাদিটা পড়বে একদম এক হাজার।
একদম এক হাজার, পনেরোশো, পঁচিশশো।
আর নটটা লাহোরি পড়বে পনেরোশো, পঁচিশশো। একসাথে নিলে কত পড়বে ভাই?
একসাথে যান দুশো টাকা কম ভাই।
একসাথে দুশো টাকা সম্মানই আছে, তেইশশো টাকা।
এই নটা কিনতে গেলে ভাই না দুই হাজার টাকা লাগবে ভাই।
<laughs> বিশাল সাইজের নর মাত্র পনেরোশো, বোম্বাইয়ের মাদিটা মাত্র এক হাজার, একসাথে মাত্র তেইশশো টাকা। জলিল ভাই, কি ভাই আর্সেঞ্জেল বনাম, এটা কি যাইতেছেন?
ওটা
ও ভাই মাশাআল্লাহ, আর্সেঞ্জেল কি নর না মাদি?
আর্সেঞ্জেলের আর্সেঞ্জেল তো আপনার নর, এই আর্সেঞ্জেল মাদি, মাদি।
হ্যাঁ নর, আর্সেঞ্জেল মাদি। দেখেন বন্ধুরা পেয়ারটা খুব একটু নিচে, হ্যাঁ আমি একটু ভালো করে দেখাই। এ হচ্ছে মাদি, মাদিটা কত বড় আর্সেঞ্জেলের?
হ্যাঁ, মাদির একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
আর নানের হচ্ছে নর, নর নরটা একদম এক হাজার, এক হাজার একদম এক।
আর নান হচ্ছে নর, নরটা পড়বে মাত্র এক হাজার। আচ্ছা একদম যা যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ। ওকে, আমরা এখানে আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই। ওরে ভাই জুটি, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ জুটি, সেই জুটি গোলাপ জুটি, পেটা রানিং না?
সেই যদি গোলাপ রানি, এই জোড়াটা দুই হাজার,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই? দুই হাজার টাকা। দাম দাম চলবো একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা, একদম
দেখেন মধ্যে কত সুন্দর জুটির মধ্যে এক জোড়া বোম্বাই, ফুললি রানিং ফ্রেশ টুট গোলাপি জুটি। এই জুটি, এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র কত ভাই?
সতেরোশো একদম।
সতেরোশো, মাত্র সতেরোশো একদম। আপনি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রে ভাই, সেই লেভেলের একদম আকাশি কালার গররা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, নর
এ কি নর না মাদি? নর, রানিং নর। দেখেন মধ্যে খুব সুন্দর একটা নর আছে। নরটা কত যাচ্ছেন ভাইয়া?
একদম এক একদম এক
একদম এক হাজার। খুবই সুন্দর একটা নর, দেখেন বন্ধুরা মাদির অপেক্ষায় আছে, যাদের মাদি আছে তারা কিন্তু নিতে পারেনি। চমৎকার নটটা একদম থাকবে এক হাজার টাকা।
একদম
এ বড় ভাই সরেন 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 সরেন, দাম বাড়িয়ে দিবার দেন, দিয়ে দিছে না?
দিয়ে দিছে ভাই।
মাশাআল্লাহ, অনেক আগে থেকে মুস্তি করতেছিল বন্ধুরা, আমরা রেডি ছিলাম না। যাই হোক যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এটা কি কবুতর দেখাইতেছেন ভাই? রেসার কবুতর দেখেন ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। আমার কালারটা কি দেখতে পাচ্ছেন আপনারা? বার্লেস কালার, বার্লেস কালার আমাদের রেসার। আর চোখগুলো দেখেন বন্ধুরা সেম, মাশাআল্লাহ ভাই, একদম সবভাবেই পিয়ারটা রিয়ার। হ্যাঁ এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা আজকে লেখা ভাই মাত্র পঁচিশশো, কোনো দামাদামি নেই, একদম বাইশশো টাকা, একদম বাইশশো।
মাত্র পঁচিশশো, একদম বাইশশো। খালি শুধু কবুতর হলেই হবে না বন্ধুরা, কবুতর দেখতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন চোখ দেখেন কবুতর, আর পিয়াটা কিন্তু বন্ধুরা বারলেস। যারা এই চমৎকার রানিং পিয়াটা নেবেন, আমি কিন্তু বিডিং পর্যন্ত দেখাই দিছি, কপালে ছিল দেখাইতে পারছি।
হ্যাঁ,
জোড়ার দাম পড়বে একদম কত ভাই? বাইশশো, মাত্র বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা।